কন্যা বাঁচাও, মমতা হটাও, এই স্লোগান দিয়ে বাঁকুড়া শহরে কন্যা সুরক্ষা যাত্রা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কয়েক হাজার কর্মীকে সাথে নিয়ে বাঁকুড়া শহরের হিন্দু স্কুল মাঠ থেকে পদযাত্রা শুরু করেন শুভেন্দু। হিন্দু স্কুল থেকেই যাত্রা শুরু করে বাঁকুড়া শহর পরিক্রমা করে তামলি বাঁধে গিয়েই পদযাত্রা শেষ হয়।
ওই ব্যানার থেকে আপনার ছবি অব্দি আসছে না।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।